আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আবারও নিয়ে হাজির হলাম নতুন একটা রেসিপি। আর রেসিপিটা হলো কাঁকরোলের নিরামিষ রেসিপি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো গাইজ, চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি কাঁকরোলের রেসিপি বানানোর জন্য তিনটে কাঁকরোল নিয়েছি আর অল্প অল্প করে কাঁকরোলের উপরের আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো গাইস, এখন আমি কাঁকরোলগুলো একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে বটি দ্বারাও কিন্তু এ কাজটা করে নিতে পারেন। তো গাইস, আমার কাঁকরোলগুলো কিন্তু টুকরো টুকরো করা হয়ে গিয়েছে, একদম চাকা চাকা করে, মোটাও না এবং পাতলাও না, মিডিয়াম সাইজ করে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। আর এখন কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে একটু সামান্য পরিমাণে হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য রেখে নিয়ে বাকি মশলাগুলো রেডি করে নেব। তো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঁকরোলগুলো ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আর এখন রেখে দিয়ে এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। এখানে অল্প পরিমাণ বাদাম বাটা আর নিয়েছি অল্প পরিমাণ সরিষা বাটা।
কালো।
আর এখন আমি রান্না করার জন্য কড়াইটা বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে নেব তেলটা গরম হওয়ার জন্য। আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব আমি মাখিয়ে রাখা কাঁকরোলগুলো। আর মিডিয়াম আঁচে কাঁকরোলগুলোকে আমি এখন ভেজে নেব। তো হালকা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো কাঁকরোলগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো গাইজ, কাঁকরোলগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু খেতে অনেকটা সুস্বাদু হয়, আশা করি বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই খেতে কতটা সুস্বাদু। আর আমার কাঁকরোলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি কাঁকরোলগুলো নামিয়ে কড়াইতে আবারও দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দেওয়ার পর কিছুক্ষণ পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। আর পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ বাটা। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরিষা বাটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো বাদাম বাটা। এখন আমি বাদাম ও সরিষা বাটাটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। আর ভালো করে মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো সজ ও জিরার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখন আবারও আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেলটা না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু একদম কষানো রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলোকে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আর ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কাঁকরোলগুলো কিন্তু একদম কষানো রেডি হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে কিন্তু বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। তো গাইজ আমার কাঁকরোলগুলো কিন্তু কষানো শেষ। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু কাঁকরোলগুলো আমার ভেজে রাখা সেই জন্য পানির পরিমাণটা একদম কম দিব। আর পানিটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে আমি রান্না করে নেব। তো গাইজ দেখতেই পাচ্ছেন কাঁকরোলের নিরামিষ রেসিপিটা কিন্তু প্রায় একদম রেডি হয়ে গিয়েছে। আমি আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো গাইজ কাঁকরোলের রেসিপি কিন্তু একদম রেডি। আর এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। এখন পরিবেশন করে নেওয়ার পালা। তো গাইজ দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আসলে এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে এই রেসিপিটা কিন্তু সহজেই বানিয়ে ফেলা যায়। আর এতে করে বাড়ির ছোটো বড়ো সকলেই অনেক পছন্দ করে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।